আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
180 ডিগ্রি ঘুরে গেল নির্বাচন কমিশন। সংস্কার কমিশনের একটি প্রস্তাব ছিল, কোনো ফৌজদারি আদালতে কাউকে ফেরারি আসামি ঘোষণা করলে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। গত মার্চে নির্বাচন কমিশন প্রকাশ্যে এর বিরোধিতা করেছিল। নির্বাচন কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছিল, ফেরারি আসামিকে ভোটে অযোগ্য ঘোষণার বিধান অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে। 5 মাসের ব্যবধানে নির্বাচন কমিশন 3 সেপ্টেম্বর বলেছে, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতে 46টি সংশোধনীর প্রস্তাব ইসির পক্ষ থেকে সরকারকে দেওয়া হয়েছে। তার মধ্যে একটি হলো ফেরারি আসামিকে সংসদ নির্বাচনের জন্য অযোগ্য ঘোষণা করা। প্রশ্ন হলো, ইসির হঠাৎ করে এমন ইউটার্ন কেন? কেন তারা অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে এমন আশঙ্কা থাকার পরও সেটি সুপারিশ করলো? অনেকে মনে করছেন আওয়ামী লীগের পলাতক নেতা নেত্রীরা যাতে নির্বাচনে অংশ নিতে না পারে, এমনকি স্বতন্ত্র হিসেবেও যাতে না পারে, সেজন্য ইসির এমন ইউটার্ন। সূত্রগুলো বলছে, শুধু আওয়ামী লীগ নয়, জাতীয় পার্টি সহ অনেক দলের মধ্যে যারা নিজ নিজ এলাকায় জনপ্রিয় তাদের ঠেকাতে সরকার সমর্থকদের চাপে এমন সুপারিশ করেছে নির্বাচন কমিশন। এর মধ্যে ইসির এমন সুপারিশে একটি প্রশ্ন উঠে এসেছে, সেটি হলো 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি পেয়েছে রাষ্ট্রপক্ষ। যদি কোনো কারণে রাজনীতির মোড় ঘুরে যায়, তাহলে ইসির এই সুপারিশ কি খোদ তারেক রহমানের বিরুদ্ধেই ব্যবহৃত হতে পারে? নির্বাচন কমিশন সংস্কারে গত বছরের 3 অক্টোবর 8 সদস্যের কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এতে প্রধান করা হয় সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদারকে। কয়েক দফা সময় বাড়িয়ে গত 15 জানুয়ারি এক কমিশন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে প্রতিবেদন তুলে দেয়, যেখানে সুপারিশ আছে 150-র মতো। এর মধ্যে কিছু সুপারিশ নিয়ে শুরু থেকে আপত্তি জানিয়ে আসছিল সিএসি সহ কমিশনের শীর্ষস্থানীয় কর্মকর্তারা। তার মধ্যে সংস্কার কমিশনের প্রতিবেদনের একটি সুপারিশ হলো 8-এর 1 অনুচ্ছেদের খ নম্বর সুপারিশটি, যেখানে বলা হয়েছে কোনো ফৌজদারি আদালত কাউকে ফেরারি আসামি ঘোষণা করলে তিনি আর নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। গত 18 মার্চ বিডি নিউজ 24-এর একটি খবর প্রকাশিত হয়, যার শিরোনাম ছিল ফেরারি আসামিকে প্রার্থী হতে বাধা নয় ঐকমত্য কমিশনকে ইসি। ওই রিপোর্টটিতে বলা হয়েছে, সংস্কার কমিশনের কিছু সুপারিশের সঙ্গে দ্বিমত প্রকাশ করে ঐকমত্য কমিশনের পাঠানো চিঠিতে ইসি বলেছে, ফেরারি আসামিকে প্রার্থী হতে বিরত রাখার বিধান করা হলে তা অসৎ উদ্দেশ্যে ব্যবহার করা হতে পারে। তখন সিএসি নাসিরউদ্দিন বলেছিলেন, এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য বা স্বার্থ হাসিলের চেষ্টা করা হতে পারে। অথচ 3 সেপ্টেম্বর নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের বলেছেন, ফেরারি আসামি নির্বাচনে অংশ নিতে পারবে না। তার মতে আদালত ঘোষিত ফেরারি আসামিরা নির্বাচনে অংশ নিতে পারবেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপি 1972-এর সংশোধনী চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন।
এটি এখন আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শুধু এটি নয়, সংস্কার কমিশনের আরও একটি সুপারিশের বিরোধিতা করেছিল, সেটি থেকেও ইসি এখন সরে এসেছে। সংস্কার কমিশনের প্রতিবেদনের ৮-২ অনুচ্ছেদের ক নম্বর সুপারিশে বলা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে আইনি হেফাজতে থাকা ছাড়া সকল প্রার্থীর সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা তৈরি করা। নির্বাচন কমিশন ঐকমত্য কমিশনের কাছে যে চিঠি দিয়েছিল, সেখানে এই সুপারিশেরও বিরোধিতা করা হয়েছিল। কমিশন লিখেছিল, মনোনয়নপত্র জমা সশরীরে ও অনলাইনে দুটোই রাখতে হবে। শুধু সশরীরে হলে ২০১৪ সালের পুনরাবৃত্তি ঘটবে। আগামী সংসদ নির্বাচনে অনলাইনে মনোনয়নপত্র দাখিল করার সুযোগ আছে কিনা জানতে চাইলে ইসি সানাউল্লাহ বলেন, শুধু স্থানীয় সরকার নির্বাচনে অনলাইনে মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা ছিল, জাতীয় নির্বাচনে ছিল না। এটা আমরা নতুন করে যোগ করব বলেছিলাম, কিন্তু এখন আমরা এটা যোগ করছি না। প্রশ্ন হলো, ইসির একাধিক সভায় ঐকমত্যের ভিত্তিতে সংস্কার কমিশনের এসব সুপারিশ বাস্তবায়নযোগ্য নয় বলে প্রস্তাব পাশ হয়েছিল। সে অনুযায়ী ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে চিঠিও দিয়েছিল। কিন্তু এখন কেন আবার সে সুপারিশগুলো সংযুক্ত করে আইন সংশোধনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে? সূত্রগুলো বলছে, যদিও আদৌ নির্বাচন হবে কি না সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বিশেষ করে সরকারের মিত্র জামাত ইসলামী কোনোভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না, কারণ দলটির ধারণা তারা নির্বাচনে বড় জোর বিরোধী দল হতে পারে। সেটি হলে এখন প্রশাসনের নানা স্তরে তাদের যে দখল আছে সেটি তারা হারাবে। বিএনপি ক্ষমতায় গেলে নিজেদের লোক বসাবে, তারপর নানা চাপে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে বিএনপির সাথে জামাতের যে দূরত্ব তৈরি হয়েছে তাতে বিএনপি জাতীয় পার্টিকে প্রমোট করতে পারে। আবার কার্যক্রম নিষিদ্ধ থাকা এবং প্রতীক স্থগিত থাকায় আওয়ামী লীগের পক্ষে সরাসরি নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আওয়ামী লীগের অনেক নেতা জাতীয় পার্টি কিংবা স্বতন্ত্র অথবা অন্য কোনো দল থেকে নির্বাচন করতে পারে। সরকারের দুই মিত্র জামাত ইসলামী ও কিংস পার্টি এনসিপি এই বিষয়টি নিয়ে বেশ কিছুদিন ধরে চিন্তিত। জাতীয় পার্টির ভোট ব্যাংক, আওয়ামী লীগের তৃণমূলের জনসমর্থন, সরকার সমর্থকদের মব সন্ত্রাসের কারণে দল দুটির প্রতি মানুষের সিম্প্যাথি বেড়ে যাওয়া, এগুলো সরকার ও তার দুই মিত্রকে ভাবিয়ে তুলেছে। সে কারণে ইসির বিরোধিতা সত্ত্বেও আইন মন্ত্রণালয় থেকে এই দুটি সুপারিশ আরপিওর সংশোধনীতে সংযোজন করতে বলা হয়েছে। সূত্রগুলো বলছে, যদিও প্রধান নির্বাচন কমিশনার সহ বেশ কয়েকজন নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের আইন বিশেষজ্ঞরা মনে করেন এ দুটি ধারা অসৎ উদ্দেশ্যে ব্যবহারের জন্যই সংযুক্ত করা হয়েছে। সে উদ্দেশ্যটি হলো সমালোচনার মুখে পড়ে জাতীয় পার্টি নিবন্ধন বাতিল কিংবা কার্যক্রম স্থগিত করতে পারছে না, ফলে দলটির নেতাদের নির্বাচনের সময় আটকে ফেলার কৌশল এঁটেছে সরকার। বিশেষ করে এনসিপির উত্তরবঙ্গের কয়েকজন নেতা এরই মধ্যে বুঝে গেছেন এরশাদের শক্ত ঘাঁটিতে তারা যে জামানত হারাবে সেটি নিশ্চিত, কারণ উত্তরবঙ্গে জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ ও বিএনপির প্রতিদ্বন্দ্বিতা হয়, সে কারণে বাকিরা যে ভোট পায় সেটি না বলাই ভালো।
আবার তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগের অনেক নেতা আছেন যারা এখনো বেশ জনপ্রিয়, কিন্তু পরিস্থিতির কারণে তারা পলাতক আছেন। যদি আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে, তারা হয়তো স্বতন্ত্র বা অন্য কোনো দলের ব্যানারে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। সেক্ষেত্রে তারা গ্রেপ্তার এড়ানোর জন্য অনলাইনে মনোনয়নপত্র জমা দিতে পারেন। সে আশঙ্কার কথা বিবেচনা করে এনসিপি ও জামাতের পক্ষ থেকে চাপ দেওয়া হয়। আর সরকার নিয়োগকর্তাদের চাপে নির্বাচন কমিশনও তাদের অবস্থান থেকে সরে যেতে বাধ্য হয়। এর আলামত কয়েকদিন আগেই প্রধান নির্বাচন কমিশনার তার বক্তব্যে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, সরকার যেভাবে চাইবে সেভাবে নির্বাচন হবে, অথচ সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশন যেভাবে চাইবে সরকারকে সেভাবেই নির্বাচন কমিশনকে সাহায্য করার কথা। দর্শক, এই দুটি সংশোধনী আরো বড় একটি আশঙ্কা জাগিয়ে তুলেছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2008 সালের সেপ্টেম্বরে জামিনে মুক্তি নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। সেই থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। গত বছর 5ই আগস্ট বিএনপির বহু নেতা দেশে ফিরলেও তারেক রহমান কবে দেশে ফিরবেন সে বিষয়ে তিনি বা তার দল থেকে নিশ্চিত করে কিছু বলা হয়নি। জনাব তারেকের বিরুদ্ধে ৮০টির মতো মামলা ছিল। বেশ কয়েকটি মামলায় শাস্তিও হয়েছিল। গত এক বছরে এই সব মামলা কিংবা শাস্তি বাতিল হয়েছে। তবে 2004 সালের 21শে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন তারেক রহমান। বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল করে গত বছরের 1 ডিসেম্বর রায় দেন হাইকোর্ট। এরপর সরকার পক্ষ থেকে এই রায় বাতিল চেয়ে লিভ টু আপিল করা হয়। গত 1 জুন আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করার অনুমতি পায় রাষ্ট্রপক্ষ। অনেকে মনে করেন এটি সুরাহা না হওয়া পর্যন্ত কিঞ্চিত হলেও তারেক রহমানের এই মামলায় আইনি সংশ্লিষ্টতা রয়ে গেছে। যদি নির্বাচন কমিশনের সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়ার বাধ্যবাধকতা আইনে শেষ পর্যন্ত থাকে, তাহলে তখন নির্বাচন করার জন্য তারেক রহমানকে দেশে ফিরতেই হবে। আর তখন যদি রাজনীতির গতিপথ বদলে যায়, পুরো চিত্রই পাল্টে যেতে পারে।